Hili বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে ভারত যাওয়া খুবই সহজ। ব্রিটিশ শাসনামল থেকে হিলি রেলওয়ে স্টেশন ব্যাপকভাবে পরিচিত ও সমাদৃত। এই রেলওয়ে স্টেশনের উপর দিয়ে দিনে 14টি ট্রেন চলাচল করলেও থামে মাত্র 3টি। ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক এই স্টেশনে ট্রেন না থামায় মানুষের ভোগান্তির শেষ নাই। এই স্টেশনে ঢাকাগামী এক্সপ্রেস ট্রেনগুলো যাত্রাবিরতি করলে ব্যবসা বাণিজ্যিক প্রসার সহ রাজস্ব আদায় বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ধারণা স্থানীয়দের।
ট্রেন থামে সকালবেলা রূপসা, তারপরে এদিকে তিতুমিল, তারপরে এদিকে খোলা মেল, আর স্যার ট্রেন থামে না,
অন্য
অন্য কোনো থামে না। তার মানে বিতর্কের মাধ্যমে পার হবে, এটা হবে সেটা হবে বলে ট্রেন বন্ধ। হ্যাঁ, এর আগে ট্রেন থাকছিল, টিকিটও ভালো বিক্রি হতো, এখন নর্মাল। আর 5টা বাজলেই আর স্টেশন লোক থাকে না, নামাই দেয়।
ব্রিটিশ শাসনামলে হিলি ভারতের পশ্চিমবঙ্গের হিলি থানার অন্তর্ভুক্ত ছিল। 1947-এ দেশভাগের সময় দুভাগে ভাগ হয় হিলি। দেশভাগের পর এপারের হিলির নাম হয় পাকহিলি। দেশ স্বাধীনের পর পাকহিলির নাম পরিবর্তন করে বাংলা হিলি করা হয়। দীর্ঘ 52 বছরও কোনো পরিবর্তন আসেনি বাংলা হিলি নামটির। ব্রিটিশ শাসন আমল থেকে হিলি ছিল একমাত্র ব্যবসা কেন্দ্র, ফলে এক নামে পরিচিতি লাভ করে হিলি, যার ফলশ্রুতিতে দেশি বিদেশিরা এখানে আসতো ব্যবসা করতে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এবং দ্বিতীয় স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন পণ্য রপ্তানি এবং ভারত থেকে বিভিন্ন পণ্য আমদানি করা হয়। ব্যবসার প্রসার ঘটাতে গড়ে ওঠে আমদানি রপ্তানি বাণিজ্যিক কেন্দ্র হিলি স্থলবন্দর ও পাসপোর্টে যাত্রী পারাপারে হিলি চেকপোস্ট। তবে বাংলা হিলি নামে পরিচিতিটা সুদূর প্রসারিত। সীমান্তবর্তী এপারে জেলাটির নাম দিনাজপুর আর ওপার সীমান্তের জেলাটির নামও দিনাজপুর। মৌজার নামও একই, শুধু মাঝপথে ভাগ করে রেখেছে একটি সীমান্ত রেখা আর রেলওয়ে লাইন। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি কিন্তু বাংলাদেশ। আমার পিছনে প্রায় 20 ফিট দূরেই কিন্তু ইন্ডিয়া। যে প্রাচীরটি দেখছেন সেটি কিন্তু ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার একটি এরিয়া। এখানে কিন্তু আমাদের বাংলাদেশের দ্বিতীয় স্থলবন্দর হিলি, সেটি কিন্তু এখানে অবস্থিত। এই উপজেলাটি হাকিমপুর নামে না চিনলেও হিলি বললে অনায়াসে ছেলে বুড়ো সকলেই খুব সহজেই চিনতে পারে। দেশের উত্তর পশ্চিমের এই স্থলবন্দরটির জন্য হিলি সারা দেশে ব্যাপকভাবে পরিচিত।
প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্যের জন্য এই হিলি বন্দরটি ব্যাপকভাবে পরিচিতি লাভ করে। ভারতবর্ষ বিভক্ত হওয়ার পর জমিদারি প্রথা বিলুপ্ত হয় আর বালুরঘাট থানা দুভাগে বিভক্ত হয়। দুই অংশ দুই দেশের অন্তর্ভুক্ত হয়। সীমান্ত এলাকা হয় ট্রেন ডাকাতি, গ্রামগঞ্জে চুরি ডাকাতি প্রভৃতি অরাজকতার কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ে। প্রয়োজন হয় একটি পুলিশ ফাঁড়ির। সে সময় পাখিলি বাজারস্থ একটি পুলিশ ফাঁড়ি স্থাপিত হয়।